এই গল্পটা দেবেন আমাদের কাছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলো যাও।
তোমার ঠাকুর তুমি দেখো ভালো। কলকাতা যাবো ঠাকুর দেখতে।
Hello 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 hello.
হ্যাঁ মানে
নবীন সংঘের পরিচালনায় মহানবমীর শুভেচ্ছা ও অভিনন্দন। এবার আমাদের নবীন সংঘ ক্লাব তুলে ধরেছে আগেকার দিনের গ্রাম বাংলা।
জুতোটা পরিয়ে দিই।
এইখানে ঠিক হয়েছে। আর দর্শনার্থীদের জানানো হচ্ছে যে সেই লাইনটা সিঙ্গেল লাইন করাও।
যা, লোকে নিয়ে যাবে, তোমাকে নিয়ে যাবে লোকে।
নবীন সংঘ ক্লাবের ভলেন্টিয়ারদের জানানো হচ্ছে যে একটু রাস্তায় আসবে তোমরা সবাই।
এ ভাই ভালো আছিস? তোর মা।
পর্যন্ত আমাদের এখানে আপনারা দর্শন করতে পারবেন। আগামী পরশুদিন একাদশী, এই একাদশীতে আপনারা অনামী ক্লাবের প্রতিমা, প্যান্ডেল, লাইট এবং মেলা যথারীতি এবত অবস্থায় সারা রাত এখানেই থাকবে। একাদশীতেও আপনারা অনামীর প্রতিমা সদস্য সেখানে পৌঁছে যাবে। আপনার মোবাইল ট্র্যাক করে আপনার মোবাইলের অবস্থান থেকেই সঙ্গে সঙ্গে আমাদের দমকল দর্শনার্থীদের অনামী ক্লাবের পক্ষ থেকে জানাই শুভ মহানবমী শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা যদি কোথাও ইলেকট্রিকের স্পার্ক দেখতে পান, অর্থাৎ ইলেকট্রিক দেখতে পান, আপনি সঙ্গে সঙ্গে আপনার মোবাইল থেকে, ছোট মোবাইল থেকেও হবে।